এই ঠিক হয়ে দাঁড়ান, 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 লাইন সোজা করে দাঁড়ান। এই লাইন বেঁকে যাচ্ছে, সোজা করেন, সোজা করেন। হ্যাঁ, প্রথম জন আসুন। কি সমস্যা? বাবার পেনশনের টাকা তুলবেন? আইডি কার্ড এনেছেন? আপনার আনেননি? যান, বাড়ি গিয়ে আইডি কার্ড নিয়ে আসেন। কোথা থেকে আসে? নেক্সট। বিদ্যুৎ বিল দেবেন? বিদ্যুৎ বিলের লাইন এটা না, ফার্স্ট ডেস্কে যান, ওইখানে যান। জানেন না এতদিন ধরে বিদ্যুৎ বিল দিচ্ছেন, ভুল লাইনে দাঁড়িয়ে যায়। তারপরের জন্য আসুন। ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন? এখন তো টিফিন আওয়ার হয়ে গেছে, প্লিজ কাকু একটু ওয়েটিং রুমে ওয়েট করুন, তারপর আমি ব্যাংক অ্যাকাউন্টটা খুলে দেবো। আমি একটু টিফিন করে আসি। হ্যাঁ, তারপরের জন। কি কি সমস্যা? লোন তুলবেন? লোন তোলার কাগজপত্র এনেছেন মর্গেজ নেওয়ার? আনেননি? নেক্সট দিন আসুন, আজকে হবে না। শুনুন, আমি সরকারি কর্মচারীজীবী, আমি অতটা বাধ্য নই আপনাদের সব কাজ করে দেওয়ার জন্য। সব কাগজপত্র ঠিক মতো নিয়ে আসবেন, চেক করে দেখব ঠিক আছে কি না, তারপর সব কাজ করব। যান।